সংসারে কিছু প্রয়োজনীয় টুকটাক জিনিস কিনতে চলে গেলাম বেস্ট বাই আরএফএল এ। আর এই ভাইরাল বেলুনের সাথে কে কে ছবি তুলেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সংসারের প্রয়োজনীয় জিনিস কেনা যেন শেষই হয় না। সংসারটা আমার ছোট বা জিনিসপত্র লাগে অনেক বেশি। তো আজকে গিয়েছি জমজম টাওয়ারের অপোজিটে যে আরএফএল এর শোরুমটা আছে সেখানে। তো এখানে এসেছি আমি আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস কিনতে, সেটা হলো একটা বাস্কেট। তো এই বাস্কেটটা আমি অনেক দিন ধরে অনলাইনে দেখতেছি, বাট অফলাইনে কোথাও দেখতেছিলাম না, কিন্তু আমি দেখে শুনে বুঝে কিনতে চাচ্ছিলাম, যেহেতু এটা একটু প্রাইজি। তো যাই হোক, এখানে বেস্ট বাই আরএফএলে আমি কয়েকদিন আগে একটা ইসে দেখেছিলাম, তো আমি সাথে সাথে চলে গেলাম ওটা কিনতে। তো ওটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। তো ওটা আমার husband দেখতেছিল, কারণ সে এসব ব্যাপারগুলি ভালো বোঝে। আর আমি তো আমার ডিব্বা ডাব্বি দেখিয়েই অস্থির, কারণ যতবারই আরএফএলে যাই আমার সংসারের জিনিস দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, সেগুলি কিনতেই হবে, এরকম একটা অবস্থা। তো এই কারণে আমি যাওয়াই বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, এই যে ঘুরে ফিরে দেখতেছি। আর এখানে এসে আমার একটা জিনিস খুবই পছন্দ হলো আর খুবই একটু ইউনিক লাগলো, সেটা হলো এই ঢাকনাটা। এটা কিভাবে এমব্রয়ডারি কাজ করলাম তো সেটাই বুঝতে পারতেছি না। খুবই সুন্দর ছিল ঢাকনাটা, আর প্রাইসও একটু রিজনেবলই ছিল মনে হচ্ছে। তো যাই হোক, আমি যেটা কিনতে এসেছি সেটা হলো এই বাস্কেটটা। এই বাস্কেটটা থ্রি লেয়ার আছে, টু মানে ফোর লেয়ার আছে, ফাইভ লেয়ার আছে। তো আমি ফাইভ লেয়ারটা কিনবো। তো তাদের কাছে ওটা স্টক অ্যাভেলেবেল ছিল না, ওটা গোডাউনে ছিল। তো তারা আনতে গিয়েছে, এই সুযোগে আমি একটু ঘুরে ফিরে দেখে নিচ্ছি আর টুকটাক অন্য যে কোনো কিছু প্রয়োজন সেগুলি কিনে নিচ্ছি। আর এটা হলো আমার সবচেয়ে ফেভারিট জায়গা ননস্টিকের ই। তো আমি ননস্টিকের কিছু কিনবো না, কারণ আমার ঘর অনেক হয়ে গিয়েছে। আর এটা কি আমি বুঝলাম না, এটা সিলিকনের একটা বোলের মতো আর গোলাপ ফুলের শেপ দেওয়া, খুবই সুন্দর ছিল। তো নাম জানি কি বললো ভুলে গেছি। তো যাই হোক, আমরা ওটা বুকিং দিয়ে সেট করতে, কারণ ওটা ভাঁজ ভাঁজ থাকে, ওটা সেট করতে হবে। সেট করতে দিয়ে আমরা চলে গেলাম রাজলক্ষ্মী, কারণ রাজলক্ষ্মী আমার একটু কাজ আছে, আমার একটা কার্পেটের খুবই প্রয়োজন। তো যাই হোক, আমার মনের মতো পেলাম না, আর প্রাইস এত বেশি চাচ্ছে মনে হয় উইন্টার দেখে। তারপরে এই যে ভাইরাল বেলুন, ভাইরাল বেলুন দেখে তো আমার ছেলের মাথা নষ্ট, বেলুন কিনতেই হবে। তো বেলুনের সাথে যে একটা ছবি তুলবো, ওই বেলুনওয়ালাকে বলতেই পারলাম না, কারণ আরও অনেকে ছবি তুলতেছিল, সে রাগ হয়ে গিয়েছে। তো যাই হোক, তারপরে যে চলে আসলাম, তারা সেট করে রেখেছিল সম্পূর্ণ, শুধু নিচের যে চাকাটা সেটা লাগায় নাই। তো সেটা বাসায় এসে লাগাতে বললো না, ওখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু প্যাকেটের ভিতরে থাকবে। তো এসে যে ওটা লাগিয়ে নিচ্ছি। আর এই যে আমার পাকের ঘরের আগের অবস্থা, কারণ পাকের ঘরটা আমার খুবই ছোট রান্নাঘর, কিন্তু ওটার মধ্যে এত জিনিসপত্র কি আর বলবো, মানে আটতেছিল না, তার জন্য আমার এই ঝুড়িটা কেনা। আমি এখানে মানে ইলেকট্রনিক জিনিস রাখার জন্য এই জায়গাটা করেছি, এই যে ইও করেছি যে ইলেকট্রিক কেটেল বা ব্লেন্ডার বা রাইস কুকার যেটাই হোক এখানে সবসময় রাখবো, কিন্তু জিনিসপত্রের জন্য আসলে রাখতেই পারতেছিলাম না। তো এটা দেখতে হয়তো বা ছোটো দেখাচ্ছে, কিন্তু এটার ভেতরে কিন্তু মোটামুটি ভালোই জায়গা আছে। এই যে দেখেন আমি অনেক কিছু রেখেছি এখানে। রেখেছি সকালে যে জিনিসগুলি আমাদের খুব বেশি প্রয়োজন হয়, কফি husband এ খায়, আর চিয়া সিড তারপরে আরও অনেক কিছু আছে টুকটাক যেগুলো সকালে প্রয়োজন হয়, ডাইনিং টেবিলের উপরে থেকে এনেছি। এগুলো সবসময় বাচ্চাদের খাবারের জিনিসগুলি যেগুলো টেবিলে ছড়িয়ে ছিটিয়ে থাকতো সেখান থেকে গুছিয়ে এখানে রেখেছি। এটাও বাচ্চাদের খাবার। তো যাই হোক, আমি পরে আবারও মনের মতো গুছিয়ে নিব। আপাতত যেগুলো সামনে পেয়েছি ওগুলি আমি গুছিয়ে নিয়েছি। তো নিচেরটা কিছু রাখি নাই, ওটা পরে রাখবো। তো এখন এই যে আমার পাকঘরের লুকিংটা খুবই সুন্দর হয়েছে, আমার মনের মতো হয়েছে। তো শুধু যে ওটা এনেছি এটা না, আমি ঘরে কিছু চেঞ্জ করব যেগুলি রাফ ইউজ করি, তো সেখানে এইগুলি নিয়ে এসেছি। এই ডিজাইনটা আমার কাছে অনেক দিন ধরে ভালো লাগতেছিল। তো এই যে একটা বাটি, আর এই যে, কারণ আমি সবসময় যেহেতু এগুলি রাফ ইউজ করি বাসায়, তো মাঝে মাঝে আমি চেঞ্জ করে ফেলি, কারণ বেশি দিন এক জিনিস ইউজ করা উচিত না। তো যাই হোক, আমার কেনাকাটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।